সেখানে আপনাকে বলছে আপনি গরু চোর, আপনাকে বলছে আপনি চিনি চোর, আর আপনি এসে এখন আমাদের কমরেডদেরকে মিথ্যা হয়রানি করার চেষ্টা করছেন।
বিধায়ক তোফাজ্জল হোসেনের কৃতদাস পুলিশ, থানা নয় যেন বিজেপির পার্টি অফিস। 1 নভেম্বর রাতের ঘটনা নিয়ে রাষ্ট্রপতি কালাস প্রাপ্ত পুলিশ বাবুদের এক হাত নিলেন বাম যুবনেতা ইন্দ্রজিৎ সাহা।
আমরা এও শুনছি বক্সনগর থানাটা উনার এখন একটা আসরে পরিণত হয়ে গেছে। বিধায়কের এখন বক্সনগরের থানাকে হাতের মুঠোর মধ্যে নিয়ে নিয়েছেন। আমরা বলছি যে এই ধরনের ন্যাক্কারজনক কাজে পুলিশ নীরব দর্শকের ভূমিকা গ্রহণ করছে বক্সনগর থানা। আমরা বলতে চাইছি এই ধরনের ইলিগেল কাজগুলি বক্সনগরে চলছে, বক্সনগর থানা নীরব দর্শকের ভূমিকা পালন করছেন, তারা বিধায়কের কাঠের পুতুল হয়ে রয়েছেন।
তোফাজ্জল হোসেনের বক্সনগর, যেখানে পুলিশ প্রশাসনকে ব্যবহার করে বিরোধী দলের লোকেদের বাড়িতে হয়রানি করা, তল্লাশির নামে ফাঁসানোর চেষ্টা, এই সমস্ত অভিযোগকে কেন্দ্র করে আজ সোনামুড়া ডিওয়াইএফআই এর পক্ষ থেকে ধিক্কার মিছিল ও এসডিপিওর কাছে এক ডেপুটেশন প্রদান করল বিরোধী দলের যুব সংগঠন। সংবাদ সূত্রে জানা যায়, ডিওয়াইএফআই বক্সনগর সম্মেলন শেষে সেদিন গভীর রাতে পুলিশকে ব্যবহার করে তল্লাশির নামে হয়রানি করা হয় বক্সনগরের ফারহাদ রানা নামক এক যুবকের বাড়ি। বামেদের যুব সংগঠন ডিওয়াইএফআই বলেন, এভাবে আমাদের কর্মীদের হয়রানি করে আমাদের রোখা যাবে না। এদিনের এই মিছিলে উপস্থিত ছিলেন সিপিএম নেতা কাউন্সিলর আহমেদ, ইন্দ্রজিৎ দেব এবং ছাত্রনেতা আনিসুর রহমান। ছাত্রনেতাদের আরও অভিযোগ, বক্সনগরকে নিয়ে এক ভয়ের পরিবেশ সৃষ্টি করে রেখেছেন তোফাজ্জল হোসেন। সন্ধ্যার পর যেন নেমে আসে এক কালো অন্ধকার। একদিকে রামাবলি চাপিয়ে অন্যদিকে মসজিদে নামাজ পড়ে সৌভ্রাতৃত্বের পরিচয় দিতে গিয়েও কোথাও হাসির খোরাক যেমন হন, তেমনি সন্ত্রাস কায়েম করে আলোচনা এবং সমালোচিত হন বিধায়ক তোফাজ্জল হোসেন।
আপনি ব্যস্ত রয়েছেন। আমরা বলতে চাইছি এই ধরনের কাজ থেকে আপনি বিরত থাকুন, কারণ মনে রাখবেন ডিওয়াইএফআই লড়াই করে নেশার বিরুদ্ধে, ডিওয়াইএফআই লড়াই করে সকল বেকার যুবকের কাজের দাবিতে ডিওয়াইএফআই লড়াই করে, কারণ ডিওয়াইএফআই কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় না, ডিওয়াইএফআই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে। মানুষের ঐক্য একতা, হিন্দু মুসলিম জাতি উপজাতি ঐক্য একতাকে রক্ষা করার জন্য ডিওয়াইএফআই লড়াই করে। এই লড়াইকে ভাঙবার জন্য তোফাজ্জল হোসেন নেতৃত্বে গত এই 1 তারিখ এই বক্সনগরে ঘটনা ঘটেছে। আমরা আজকে এসডিপিওর কাছে এসেছিলাম এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে সেখানে তার বাড়িতে কেন যাওয়া হয়েছিল এবং কি কারণে কি পেয়েছেন, কিছুই পাননি, আমরা কিছু তো পাননি। উনি এমন কোনো কাজের সাথে যুক্ত না যে উনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী বক্সনগরের, ওনার বাবা প্রতিষ্ঠিত ব্যবসায়ী, ওর বাড়িতে কিছুই পায়নি। আমরা বলেছি আজকে এসডিপিওর কাছে এসেছিলাম, এসডিপিওকে আমরা পাইনি। আমরা সোনামুড়া থানার ভারপ্রাপ্ত ওসির সাথে আমরা কথা বলেছি, ওসি মারফতে আমাদের এসডিপিওর কাছে বক্তব্য যাবে যে এই বিষয়।